নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রথমে দেখেই নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে তোমাদের সঙ্গে কী রেসিপি শেয়ার হতে চলেছে। একদম ঠিক মাটনের রেসিপি। বিশেষ করে এই বর্ষবরণের সময় প্রায় প্রত্যেকটা পিকনিকেই কিন্তু মাটনটা হয়েই থাকে। তো মাটন করতে আমরা প্রথমে এখানে নিয়েছি টমেটো, তিনটে বড় টমেটোকে আমরা কুচিয়ে রেখেছি, 5 থেকে 6খানা মতো পেঁয়াজকে আমরা কুচো করেছি, তিনটে বড় কাঁচা লঙ্কা, তার সঙ্গে অল্প একটুখানি আদা আর রসুনকেও কুচো করা রয়েছে। এরপর আমরা যে মাটন নিয়েছি সেই মাটনটার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর সর্ষে তেল অল্প দিয়ে আমরা 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। অন্যদিকে আমরা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষে তেল নিয়ে তার মধ্যে আলুগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে আমরা অল্প হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো তুলে নিয়ে তারপর যে সর্ষের তেলটা রয়েছে তার মধ্যে আবার একটু সর্ষে তেল অ্যাড করে এর মধ্যে ছোটো চামচে 1 চামচ জিরে আর ছোটো এলাচ 3টে আর দারচিনি দুটো দিয়ে আমরা হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু বেশি নাড়ানো হবে না, খুব হালকা করে সিম আঁচে আমরা এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এর মধ্যে আমরা যে পেঁয়াজগুলোকে কুচো করে রেখেছি সেই পেঁয়াজগুলোকে অ্যাড করে দেবো বা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে আমরা অল্প চিনি দিচ্ছি। চিনি দিলে কী বলতো, খুব তাড়াতাড়ি রঙটা চলে আসে আর পেঁয়াজটা ভাজতেও সুবিধে হয়। এর মধ্যে আমরা দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি মির্চ, যার ফলে কী হয় বলতো, আমাদের রঙ আসবে কিন্তু খুব একটা ঝাল হবে না। এখানে কয়েকটা কথা একটুখানি বলে নিই। আমরা কিন্তু ফেসবুকেও আছি। ফেসবুকে আমাদের যে Swapna Auddy পেজ বা প্রোফাইল, তোমরা প্লিজ সেটাকে ফলো করে নিও আর আমাদের সেখানে রান্নাগুলোকেও দেখো। আচ্ছা, এবার যদি টপিকে ফিরি, আমরা কাশ্মীরি মির্চ দেওয়ার পর অল্প একটু হলুদ, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো আমরা এর মধ্যে দিয়েছি। তারপর আমরা আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো যেগুলো আমরা কুচো করে রেখেছিলাম সেগুলোকে আমরা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে আমরা এই পেঁয়াজের মধ্যেও সেগুলো দিয়ে দিলাম। এরপর আমরা এখানে দিয়ে দেবো ওই ম্যারিনেট করে রাখা মাটনটাকে। মাটনটাকে দিয়ে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এই সময় কিন্তু মনে রেখো, আমাদের যে আঁচ সেটা কিন্তু একদমই ঢিমে আছে বা একদম লো ফ্লেমে থাকবে। মাটন রান্না বিশেষ করে লো ফ্লেমেই হয়, হাই ফ্লেমে কিন্তু চিকেন হয়। তো এই একটা ছোট্ট হ্যাক মা আমার সঙ্গে শেয়ার করেছিল, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যখন আমাদের মাটনটা মোটামুটি কষা হয়ে গেল তখন আমরা চাপা দিয়ে দিয়েছি এবং চাপাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমরা এখানে আখের গুড় বা চিনি আর স্বাদ মতো নুন দিয়েছি। আমরা এখানে নুন 1 চামচ মতো দিয়েছিলাম আর আখের গুঁড়ো আমরা 1 চামচ মতো ইউজ করেছিলাম। তোমরা এখানে চিনিও ইউজ করতে পারো আর অবশ্যই তোমাদের স্বাদ মতো, অর্থাৎ বেশি বা কম ইউজ করতে পারো। এরপর আমরা এখানে দিয়েছি গরম মশলা। গরম মশলা আমরা ওই 1/4 চামচ মতো বা 1/4 টিস্পুন মতো দিয়েছিলাম। দিয়ে তারপর আমরা আবার নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে আমরা এখানেতে এই প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা দিয়ে তার মধ্যে মাটনগুলোকে দিয়ে আবার ওই যে মশলাটা ছিল সেই মশলাটার মধ্যে একটু গরম জল দিয়ে যে মশলা ধোয়া যে জল সেটাকেও আমরা এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর আমরা প্রেশার কুকারটাকে বন্ধ করে দিয়ে ওপরে সিটিটা দিয়ে দিয়েছিলাম। এই সময় আমরা এখানে মোট 5টা সিটি দিয়েছি, তোমরা এর থেকে কম বা বেশি দিতে পারো।
5টা সিটি দেওয়ার পর আমরা এখানে আবার এই ঢাকনাটা খুলে নিয়ে, যেহেতু অল্প একটু টেস্ট করে দেখেছিলাম নুন একটু কম হয়েছে, তাই আবার আমরা 1 চামচ মতো এখানে নুন অ্যাড করে ওই ভাজা যে আলু সেগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে আবার ওপর থেকে সিটিটা দিয়ে আবার এখানেতে আমরা মোটামুটি তিন থেকে চারটে মতো সিটি আমরা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আমাদের মোটামুটি রেডি মাটন। তোমরা কিন্তু অবশ্যই বলো যে তোমাদের এই মাটনের রেসিপিটা কেমন লাগলো, আর অবশ্যই মাটনের রেসিপিটা করে খেয়ে আমাদের সঙ্গে শেয়ার করো তোমাদের এক্সপিরিয়েন্স। আর অবশ্যই ফেসবুকে আমাদের Swapna Auddy page follow করে নিও।